পালংঘাটে শুরু হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি football টোর্ণামেন্ট। উদ্বোধন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শুক্রবার বিকেল 3টে নাগাদ সিসিজেসি পালংঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে মাতা সংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজ মানি football টুর্নামেন্টের উদ্বোধন করেন Silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে টুর্নামেন্টের উদ্বোধন শেষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করেন আমন্ত্রিত অতিথিরা। এরপর মাতা সংঘ ক্লাবের তরফে আমন্ত্রিত অতিথি সহ এলাকার প্রাক্তন ক্রীড়াবিদ ও সমাজসেবীদের গামছা দিয়ে বরণ করা হয়। পরে উদ্বোধনী ম্যাচের খেলোয়াড়দের সাথে পরিচিত হন সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ আমন্ত্রিত অতিথিরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য বলেন, সুস্থ দেহ গঠনে খেলাধুলা মানব জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খেলাধুলার মাধ্যমে একজন মানুষ শারীরিক ও মানসিক সুস্থতা লাভের পাশাপাশি বিভিন্ন ধরনের উপকার পেয়ে থাকে। খেলাধুলা মানব জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়ের মাধ্যমে একটি মানুষের স্বাস্থ্য ভালো থাকে এবং মন ভালো থাকে। একজন মানুষের সুস্থ দেহ ও মন ভালো থাকার ফলে প্রতিটা কাজের প্রতি আগ্রহ এবং কাজের গতি দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। খেলাধুলা আমাদের জীবনে বা মানব জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তাই তিনি মাতা সংঘ ক্লাবের প্রত্যেক সদস্যদেরকে football টুর্নামেন্ট আয়োজন করার জন্য ভূয়সী প্রশংসা করেন। এছাড়া তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনাদর্শ নিয়ে নাতিদীর্ঘ বক্তব্য রাখেন। এদিন তিনি ক্লাবকে 4 লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করার কথা ও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। পরে মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে মাতা সংঘ ক্লাবকে দুটি football তুলে দেন। এছাড়া বক্তব্য রাখেন ধলাইয়ের মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, বাঙালি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রূপম সাহা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, ভূষণ পাল, বিভাস রঞ্জন দেব, নিহার রঞ্জন দাস, বিনয় শুক্লবৈদ্য, পীযূষ কান্তি দে, মাতা সংঘ ক্লাবের সভাপতি জিষ্ণু ভট্টাচার্য, সম্পাদক রাজীব দে, ক্রীড়া সম্পাদক মাধব দেব, রশিদ আহমেদ। এদিন উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় নগদীর গ্রাম ড্রাইভার অ্যাসোসিয়েশন বনাম কালাখাল এফসি। ম্যাচে 1-0 গোলে জয়ী হয় নগদীর গ্রাম ড্রাইভার অ্যাসোসিয়েশন। এদিন ম্যাচ পরিচালনা করেন রেফারি সালেহ আকরম, সহকারী রেফারি টিটু লস্কর, জাহাঙ্গীর মজুমদার ও চতুর্থ রেফারি হিসেবে ছিলেন সাহিনুর আহমেদ। এদিন খেলা শেষে ক্লাবের সম্পাদক টুর্নামেন্টটি পরিচালনা করতে এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন। Bureau report, Daily Barak.
যিনি জিষ্ণুদা, ওনাকে এবং ওনার মাতা সংঘের আমার ভাই রাজীব সহ যারাই আছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাতে এসেছি। এই অঞ্চলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নিয়ে তার আগে ইতিপূর্বে কোনো খেলা অনুষ্ঠিত হয়নি। আপনারা যখনই আমাকে বলছিলেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমরা একটা নকআউট টুর্নামেন্ট আরম্ভ করব, তো আমার খুব ভালো লেগেছে যে মানুষটি ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছেন, বড় জ্ঞানী, বড় গুণী, সবাই জানি আমরা। আর এই মানুষটিকে এত বছর পরও আপনারা আপনাদের স্মৃতির মণিকোঠায় ধরে রেখেছেন। ওনার নামে পালংঘাট অঞ্চলে আপনারা এই নকআউট টুর্নামেন্ট আরম্ভ করলেন, যার জন্যে আমি আপনাদের কাছে, প্রত্যেকের কাছে, আমি যারা এখানে উপস্থিত আছেন সবার উদ্দেশ্যে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সত্যিকার অর্থে সমাজের একজন কর্মী হিসেবে আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ থাকব। আজকের এই সভায় এখানে উপস্থিত আছেন আমাদের অল assam বেঙ্গলি কমিউনিটির যিনি চেয়ারপারসন ভাই রূপন, এখানে জেলার ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ আছেন, দীনেশ দা আছেন এই অঞ্চলের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। সবাইকে ডেকে এনেছেন যিনি, সবাই যিনি মাতা সংঘকে নেতৃত্ব দেন, সবাইকে নেতৃত্ব দেন, জিষ্ণু ভাই আছেন এখানে সভাপতি। ওনার আরো একটা পরিচয় আছে, তিনি চেয়ারপারসন আমাদের পালংঘাট কোঅপারেটিভের নামে নকআউট আপনারা আরম্ভ করেছেন। আর আপনাদের প্রতি বিশ্বাস রেখে 32টা টিম এখানে আসবে, খেলবে। খেলাটা সমাজকে ঐক্যবদ্ধ রাখা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজকে স্বপ্ন দেখার, সমাজকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছার, যুব সমাজকে সুন্দর করে কিভাবে তার জীবন তৈরি করা যায় তা নয়, শুধু খেলার জন্য নয়। আমরা আসি খেলার মাধ্যমে, খেলার মাধ্যমে কিভাবে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য, এই যে গোলপোস্ট, তার মধ্যে কিভাবে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে এভাবে অভীষ্ট লক্ষ্য আছে। যারা ছাত্র তাদের অভীষ্ট লক্ষ্য আমি ফার্স্ট হব, যারা রাজনীতিবিদ তাদের অভীষ্ট লক্ষ্য আমি জিতব, এটাও এক ধরনের খেলা। ঠিক তেমনি করে যারা কৃষক তার অভীষ্ট লক্ষ্য আমার মাঠে আমি বেশি ফসল ফলাবো। আর এই যে লক্ষ্যে পৌঁছার শিক্ষা কিন্তু খেলার মাঠ আমাদেরকে দেয়। কাজেই খেলার আয়োজক যারা, তারা তো আমি মনে করি আমরা যারা রাজনীতি করি আমাদের থেকে আরো অনেক অনেক গুরু দায়িত্ব পালন করে। আমি এই মুহূর্তে চেকারচাম থেকে এলাম। এই মুহূর্তে চেকারচামের ঘটনাক্রম জানেন আপনারা, আমি বলতে যাচ্ছি না এখানে। তারা
করতে প্রচুর দর্শক, কাবুগঞ্জের যদিও ছোট মাঠ, দর্শক দাঁড়ানোর যেটা প্লেস আছে সেটা মানে খুব কম, তাই তার মধ্যে অনেক দর্শক। আর পালংঘাট মাঠ তো অনেক বড় মাঠ, এখানে দর্শক দাঁড়ানোর জায়গা অনেক রয়েছে। তো সব মিলিয়ে আপনারা শান্তি শৃঙ্খলাভাবে খেলাকে আপনারা পরিচালনা করে নিয়ে যাবেন, যাতে খেলাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
এটা অনেক ইতিহাস আছে। আমরা জানি এই মাঠে অনেক খেলা হয়েছে, কিছুদিন বন্ধ ছিল, গত বছর থেকে আবার পুনরায় খেলা শুরু হয়েছে। গত বছর আমাদের একজন, আমাদের বিভাস দা, ওনার মায়ের নামে খেলা দিয়েছিলেন। এইবার যার নামে খেলা হচ্ছে আপনারা জানেন, আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে, যার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি ভারতবর্ষের মানচিত্রে একটা বিরাট সুনামধন্য নাম, এবং তোমার যে কার্যকাল বা ওনার যে প্রচেষ্টা যে দেশ এবং রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনি সবসময় চেষ্টা করে গেছেন। আজকের দিনে এই পালংঘাটের প্রত্যেকটা নাগরিককে অনুরোধ করবো যে এই খেলাটা যাতে যেভাবে সুন্দরভাবে আরম্ভ হয়েছে, সুন্দর সুষ্ঠুভাবে যাতে সম্পূর্ণ হয়, তার জন্য এই অঞ্চল।